আসলে আমাদের বহু স্বপ্ন ছিল আমাদের মহেশখালীর মানুষের, যে আমাদের মহেশখালীতে কক্সবাজার পারাপারের জন্য যে একটা পন্টুন এবং একটা সি ট্রাক আসবে, এটা আমাদের জন্য অত্যন্ত সুখবর।
যে দীর্ঘদিন যারা হয়রানি হচ্ছে স্পিডবোট এবং ট্রলারের মাধ্যমে, সেটার একটু অবসান হবে বলে মনে করছি।
হ্যাঁ, উদ্যোগ তো বিআইডব্লিউটিএ আজকে থেকে শুরু করছেন। তারা সব কিছুর কী কী সম্ভাবনা এটা দেখছেন এবং এই ঘাটের উপযোগী তারা ট্রান্সপোর্ট দেবে বলে আশা করছি। আজকে জাস্ট ট্রায়াল বেসিস আমরা যাচ্ছি এই বড় একটা সি ট্রাক নিয়ে। দীর্ঘদিনের অসুবিধা বলতে শত শত লোক ঘাটে, দুই ঘাটে আটকা পড়তো। ঢাকা থেকে এখানে বিদেশ থেকেও সহজে এসে যেত কক্সবাজারে, কিন্তু ঘাটে এসে মানুষ আটকা পড়তো। এটা একটা অসহনীয় দুর্ভোগের মধ্যে পড়তো। যারা জরুরি কাজে যাচ্ছে, ঢাকায় যাবে, কোর্ট কাছারিতে যাবে, মামলা মোকদ্দমায় যাবে, পড়াশোনা করার জন্য যাচ্ছে, তারা গোরগাটা ঘাটে এসে আটকে থাকতো, শত শত লাইন ধরে রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতো। এদিকে কস্তুরা ঘাটেও দাঁড়িয়ে থাকতো। তো এই 2025 সালে 24 সালে তো এরকম দৃশ্য দেখতে পাওয়া খুব দুর্ভাগ্যের বিষয়। আমাদের পরিবহন সেক্টর তো সড়ক পথে অনেক উন্নত হয়েছে, রেলপথের দিকে উন্নত হচ্ছে,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কিন্তু এই জলপথ, আমরা জানি যে জলপথ হলো অবহেলিত জায়গার মানুষেরা এই জলপথের মধ্যে আছে, কিন্তু সেটার দিকে রাষ্ট্রের গুরুত্ব দেওয়া অনেক বেশি উচিত। কিন্তু প্রশাসন এবং স্থানীয় যারা জনগণের নেতৃত্ব দিয়ে আসছে এই এলাকায়, বিশেষ করে মহেশখালীর জনপ্রতিনিধিরা দীর্ঘদিন ধরে এটাকে ঠেকিয়ে রেখেছে, অবদমিত করে রেখেছে, মানুষকে দুর্ভোগকে পুঁজি করে তারা ব্যবসা করেছে। তো আমরা চেয়েছিলাম মহেশখালীর মানুষ, কিছু উদ্যোগী মানুষ এই বিআইডব্লিউটিএ এর সার্ভিস পুনরায় যেন চালু করে। একসময় এটা সচল ছিল, পাকিস্তান আমলে যেখানে বিআইডব্লিউটিএ সার্ভিস ছিল, বাংলাদেশে এসে তো এটা বহুগুণে বৃদ্ধি পাওয়া উচিত ছিল স্বাধীন দেশ, কিন্তু সেটার এই স্থানীয় প্রশাসনের বাধার মুখে তারা আগাতে পারেনি। এখন উচ্চ পর্যায়ের নির্দেশ এসেছে বিআইডব্লিউটিকে হস্তান্তর করার জন্য। সেই লক্ষ্যে আজকে বিআইডব্লিউটিওর সি ট্রাক নিয়ে যাচ্ছি আমরা, অনেক কর্মকর্তা লোকজন। তো আশা করি মানুষ একসাথে 100, 150, 200 জন যদি গণপরিবহনের সার্ভিসে যেতে পারে, তাহলে ঘাটে মানুষ আটকে থাকবে না, মানুষ সহসাই অল্প সময়ে যেতে পারবে, অল্প পাড়ায় যেতে পারবে, নিশ্চিন্তে যেতে পারবে, মানে দুর্ভাবনাহীনভাবে হাসি খুশিতে গল্প করতে করতে যাবে। এখন তো মহিলারা, বাচ্চারা, বৃদ্ধ লোকেরা দুর্ভোগ তো বড় কথা না, কান্না করে করে যায় ভয়ে। স্পিড বোট তো একটা ব্যক্তিগত ট্রান্সপোর্ট, প্রাইভেট কারের মতো। যারা ধনী লোক, টাকা আছে, সে স্পিড বোট রাখবে। বিভিন্ন দাপ্তরিক যারা ডিসি অফিস, পুলিশের, বন বিভাগের, এদের স্পিড বোট থাকবে। কিন্তু হাজার হাজার মানুষকে স্পিড বোটে নেওয়ার যে তারা ফাঁক পেতেছে, এটা হলো, এটার জন্য কেউ মানে বাধা সৃষ্টি করেনি, এটাকেই তারা চিরস্থায়ী করতে চেয়েছিল। এটাই হলো আমাদের দুর্ভাগ্যের বিষয়।
আর এই যে সি ট্রাক মহেশখালীর অর্থনীতি পর্যটনে কি ধরনের?
এটা তো পর্যটনের কথা সরকারি লোকেরা সবসময় বলে, কিন্তু পর্যটকেরা এখানে হয়রানির শিকার হয়। একটা ঘাটে এসে 6 নম্বর ঘাটে একটা স্বাধীন দেশে লোকাল নন লোকাল ফরক করে 5 টাকা, নন লোকাল হলে পর্যটক হলে তার উপর 10 টাকা ট্যাক্স নেয়, টোল নিচ্ছে ঘাটে। এটা কোন দেশের নিয়ম? একটা দেশের তো সিটিজেনদের দুই ভাগ করা যাবে না, লোকাল নন লোকাল বলে ফরক করা যাবে না। এটা তো সরকারের কোনো এরকম নীতিমালা আইন নেই, কিন্তু স্থানীয় প্রশাসন এটা চালু করেছে এবং অনেক পর্যটক নির্ভাবনায় দুশ্চিন্তাহীনভাবে অবাধে ঘাটে আটকে না থেকে মহেশখালী যেতে পারবে। মহেশখালী একটা বাংলাদেশের গুরুত্বপূর্ণ দ্বীপ। এরকম দ্বীপ পৃথিবীতে কম আছে, যেখানে পাহাড় আছে, সমতল ভূমি আছে এবং লবণের, পানের এবং মৎস্যের প্রধান উৎপাদন কেন্দ্র মহেশখালী। রাষ্ট্রকে এবং জনগণকে, দেশের মানুষকে এই তিনটি গুরুত্বপূর্ণ জিনিস উৎপাদন করে সরবরাহ করছে, অথচ এদেশের মানুষকে যাতায়াতের দুর্ভোগের মধ্যে দীর্ঘদিন ধরে আটকে রেখেছে। তা আমরা আশা করি এই যে বিআইডব্লিউটি সার্ভিসের পরে ব্যবসায়ীরাও সুবিধা করতে পারবে, দরিদ্র মানুষদের ব্যবসার উন্নতি করবে। যারা গরিব পরিবারের, যারা কম পয়সায় যাতায়াত করতে চায়, অল্প সময়ে যাতায়াত করতে চায়, বাড়িতে থেকে পড়াশোনা করতে যায়, কলেজ বিশ্ববিদ্যালয়ে আসবে, তারা খুবই সুবিধা ভোগ করতে পারবে।
সর্বোপরি যে সর্বস্তরের মহেশখালীবাসীর দাবির প্রেক্ষিতে আমাদের নৌ পরিবহন উপদেষ্টা মহোদয় এই উদ্যোগটা নিয়েছেন। আমরা আজকে আমাদের যেটি যে পন্টুন, যেটা 2 বছর আগে এখান থেকে আপনার সরিয়ে দেওয়া হয়েছিল এবং ভাসিয়ে দেওয়া হয়েছিল সমুদ্রের মধ্যে, সেটি আজকে আমরা পুনঃস্থাপন করেছি। এবং একই সাথে বিআইডব্লিউটিসির পক্ষ থেকে এখানে আপনারা দেখছেন যে আপনার ভাষা সৈনিক আব্দুল জব্বার এই সি ট্রাক আজকে আপনার ট্রায়াল রান দিয়েছে। তো এখানে একটি সুবিধা হবে, সেটা হলো যে এই সি ট্রাকটা সারা বছর যাতে জোয়ার ভাটা ধরে চলতে পারে, সবসময় চলতে পারে, সেজন্য আমরা বিআইডব্লিউটিএ এর পক্ষ থেকে যে নাব্যতা সংরক্ষণের দরকার, এবং সেই নাব্যতা সংকট আপনারা জানেন যে এখানে আমরা ড্রেজার নিয়ে এসেছিলাম, ড্রেজারিংও করতে দেওয়া হয়নি, ড্রেজিং স্পয়েল ফেলানোর জায়গা দেওয়া হয়নি। সেই সমস্যাগুলো আমরা আশা করি সমাধান করে আমরা, আপনারা আজকে দেখেছেন আমরা জোয়ারে ধরেছিলাম, এখন আমরা চেষ্টা করব ভাটাতেও এটা ধরা যায় এবং এই যে আপনার নৌ দুর্ঘটনা মুক্ত নিরাপদ নির্বিঘ্ন একটা যাতায়াত ব্যবস্থা আমরা চালু করার জন্য চেষ্টা করছি। এখন আমরা এককভাবে এটা বিআইডব্লিউটিএ অধীনে চলবে এবং আপনার সি ট্রাক দিবে বিআইডব্লিউটিসি, এবং যে সমস্ত আপনার আপনার স্পিড বোট, এই স্পিড বোটগুলো বিআইডব্লিউটিএ এর কন্ট্রোলে, বিআইডব্লিউটিএ থেকে রুট পারমিট নিতে হবে, এই বিআইডব্লিউটিএ এর থেকে আপনার ফিটনেস সব কিছু নিয়ে বিধি মোতাবেক চলতে হবে। আমাদের নির্ধারিত ভাড়ায়, সরকার নির্ধারিত ভাড়ায় তাদেরকে চলতে হবে, সকল বিধিবিধান অনুসরণ করে। আমরা দেখেছি যে এটা আপনারা আজকে থেকে আপনারা আমাদের এক মাসের জন্য আমরা বিআইডব্লিউটিএ এর থেকে একটা মানে ইজারা দিয়েছি, স্পট করেছেন, যারা শুধুমাত্র 5 টাকা করে প্রবেশ ফি তুলবে। তো এবং এইটা কিন্তু একটা আপনাদের অনেকেরই ধারণা যে এখানে কক্সবাজার থেকে যখন তারা মহেশখালী এসে নামে, তাদের নেমে আবার 5-10 টাকা দিতে হতো, আবার এখান থেকে যে যারা ওখানে নামতো আবার নামে নামে 10 10 20 টাকা দিয়ে দিতে হতো। এখন শুধু এক পারেই শুধু 5 টাকা দিতে হবে, অন্য পারে আর কোনো টাকা দিতে হবে না, মানে তাদের 15 টাকা সাশ্রয় হবে। আরেকটি বিষয় হলো যে এটা আজকে আমরা শুরু করলাম, আশা করি আমাদের সংশ্লিষ্ট প্রশাসনের সাথে যে সমস্ত ভুল বোঝাবুঝি বা দ্বৈত শাসন এগুলো অবসান হবে। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় 25 তারিখে এখানে ভিজিট করার কথা আছে, উনি আসলে এটা সর্বোচ্চ জেলা প্রশাসন সহ সরকারের সকল অর্গানগুলোকে নিয়ে বসে একটা সমাধান করবে। পাশাপাশি এই ঘাটের উন্নয়নের জন্য আপনি যেটা বললেন ফেরি সার্ভিস চালু করার বিষয়টি, এটিও আমরা জানেন অতি সম্প্রতি আমরা বাঁশবাড়িয়া থেকে গুপ্তছড়া, সন্দ্বীপের গুপ্তছড়া ফেরি সার্ভিস চালু করেছি। এখানে ফেরি সার্ভিস চালু করা অতটা কঠিন কাজ না, যেটা আমরা বাঁশবাড়িয়ার যে চ্যালেঞ্জ অতিক্রম করে করেছি, যে বিশাল এক সমুদ্র পাড়ি দিয়ে, এখানে কিন্তু বেশি, এটা মহেশখালী চ্যানেল, এটি বেশি উত্তাল একটা ইয়ে না, এবং দূরত্ব খুবই কম, যে কারণে আমরা আশা করছি এটাও ফ্রুটফুল হবে বলে আমরা আশা করছি। সরকারি নৌযান, পাবলিক আপনার ট্রান্সপোর্ট, এটি হয়তো এটিও ইজারা দিতে হতে পারে, এটার ব্যবস্থাপনা বিআইডব্লিউটিসির, তারা হয়তো সিদ্ধান্ত নেবে। সি ট্রাক আপনার আজকে ট্রায়াল রান চললো, আমরা একটু দেখতে দেখতে এলাম যে সি ট্রাক চলার উপযোগী কিনা। আমরা দেখলাম, আমরা পজিটিভ মনে হয়েছে। আমরা আগামীকালকেই এটা আমাদের বিআইডব্লিউটিএ ভবনে ঢাকায় আমরা এই বিষয়ে একটা জরুরি মিটিং করব। টিসিকে সহ আমরা একটা মিটিং করে এটা নিয়মিত কিভাবে চালু করা যায়, এবং সর্বোপরি আগামী শুক্রবার, এই যে আজকে শুক্রবার, আগামী শুক্রবারই আমাদের উপদেষ্টা মহোদয় আসার কথা, তারপর থেকে ইনশাল্লাহ নিয়মিতভাবেই আমাদের যে ড্রেজিংয়ের যে প্রবলেম আছে, নাব্যতা সংকট যদি থাকে, এই যে আমাদের এই সিট্রাক চলতে কিন্তু বেশি পানি লাগে না, আপনার মাত্র 4 ফিট পানি থাকলেই হয়, তা আমরা সেইভাবেই ব্যবস্থা নিচ্ছি।